এই দেখো বন্ধুরা, মানে এক রাতের বৃষ্টিতে পুরো কিন্তু আমাদের এলাকা ভাসিয়ে দিয়েছে। তো প্রায় সব জায়গায় জল আজকে বৃষ্টিতে, মানে কোনো জায়গায় এরকম খবর পাইনি যে জল হয়নি। আর আমাদের তো দমদম পার্কে জল হয়, এ তো কোনো নতুন কথা না, কিন্তু এক রাতের বৃষ্টিতে মানে প্রায় তো বৃষ্টি হচ্ছেই রোজই, দেখো রোজ তো বৃষ্টি হচ্ছেই, কিন্তু যে এত জল হয়ে গেছে মানে এক রাতের বৃষ্টিতেই দেখো, মানে অসম্ভব ব্যাপার, মানে সাংঘাতিক মানে অবস্থা। তাও তো আমার বাড়ির দিকটা কম জল দেখছো, আর ওইদিকে যেখানে ছেলেকে ছাড়তে যাই ওই পাশটাতে, সেখানে তো পুরো কোমর অব্দি হাঁটু অব্দি জল। মানে আমার যে কাজ করে তার ঘরের পর্যন্ত জল ঢুকে গেছে। সেই ভিডিও তোমাদেরকে দেখাবো, কারণ সে ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ওর ঘরে কতটা কিভাবে কতটা জল হয়েছে। মানে সাংঘাতিক পরিমাণে জল কলকাতাকে পুরো ভাসিয়ে দিয়েছে এক রাতের বৃষ্টি। এ কি সাংঘাতিক বৃষ্টি জানি না, বৃষ্টি তো প্রায় হচ্ছে, রোজই হচ্ছে, কিন্তু এরকম কিন্তু এই বছরে কিন্তু এইরকম রেকর্ড হয়নি যে এত বৃষ্টি, সাংঘাতিক পরিমাণে জল। দেখো এই দেখো মানুষের হাঁটা দেখেই বুঝছো। এবং আমার বাড়ির দিকটা উঁচু, একটু উঁচু বলে মানে একটু অল্প জল, কিন্তু যত তুমি ওইদিকে ক্রমশ যাবে ওইদিকে তত কিন্তু তোমার জল ক্রমাগত বাড়তে থাকবে, বুঝেছো? মানে এই পাশটায় কিন্তু জলটা যতটা যাবে ততটা একটু কম দেখাবে, হুম। আর এই পাশে যেখানে আমি ছেলেকে স্কুলে ছাড়তে যাই এই দিকটা দিয়ে, সেই দিকে কিন্তু জল মানে অসম্ভব জল। আমি এটা ভিডিও করছি আমার ব্যালকনি থেকে, তার জন্য আমি এরকম করে দেখাচ্ছি। এমনকি আমরা তো দমদম পার্কে থাকি, মানে বেলেঘাটা আমার বাপের বাড়িতে ওখানেও জল হয়েছে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ সেই ভিডিও বোন পাঠিয়েছে, বোনের বাড়িতে কিরকম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে চারিদিকের অবস্থা, কলকাতার চারিদিকের অবস্থা কি শোচনীয় অবস্থা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, দেখেছো তো সাংঘাতিক পরিমাণে জল, মানে এত বৃষ্টি এত বৃষ্টি এবছরে সারা বছর হয়েছে। এইসবে আমি ঘুম থেকে উঠলাম, মা আমাকে ফোন করলে ছেলেকে স্কুলে পাঠাস না, মানে প্রচন্ড সাংঘাতিক বৃষ্টি হয়েছে। এদিক থেকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো সাংঘাতিক পরিমাণে জল হয়েছে, মানে একদম সাংঘাতিক হাল দমদম পার্কের অবস্থা। শুধু দমদম পার্ক বলে না, পুরো কলকাতা জলের তলায়। এক রাতের বৃষ্টি যে মানে এত সাংঘাতিক বৃষ্টি কি হলো এটাই কেউ বুঝতে পারছে না যে কি বৃষ্টি হলো। মানে দু তিন দিনের বৃষ্টিতে হয়তো এরকম হয়, কিন্তু এক রাতের বৃষ্টিতে এরকম যে আহ মানে বন্যা, পুরো কলকাতা ডুবছে জলের তলায়, এরকম তো মানে ভাবা যায় না যে কি বৃষ্টি এক রাতে হলো। মানে আহ উঠলাম, মানে যা ঘুমালাম দেখে একরকম যে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, যেমন জেনারেলি বৃষ্টি হয়, কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম এই এক রাতে কি এমন বৃষ্টি হলো, সেটাই হচ্ছে কথা। দেখো সাংঘাতিক জল। তা তোমাদের কার কার ওখানে এরকম বৃষ্টি হয়েছে? মানে একদম সব জায়গায় তো মোটামুটি বৃষ্টি হয়েছে, তো কার কার ওখানে জল হয়েছে অবশ্যই কমেন্ট একটু করো। সত্যি কথা বলতে গেলে মানে আমরা তো তাও দেখো তিনতলার উপরে আছি, হ্যাঁ, কিন্তু যারা সত্যি কথা মানে যাদের ঘরে জল ঢুকে যাচ্ছে তারা যে কিভাবে থাকছে ভগবানই তা জানে।
খুব সাংঘাতিক অবস্থা। আমি দেখাবো আমার ঘরে যে কাজ করতে আসে, হ্যাঁ, তার বাড়িতে কতটা কিরকম জল ঢুকেছে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। দেখো ব্লিঙ্কিটের লোক যাচ্ছে, ওদের তো জ্বালা না, ওদের তো ডেলিভারি করতে যেতেই হবে মাল। তো দেখেছো বন্ধুরা, দেখো তো তোমাদের ওখানে ওখানে কিরকম জল হয়েছে বৃষ্টিতে, এই বৃষ্টিতে কতটা এফেক্ট পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। এখন ঘড়ি দেখবে, এখন ঘড়িতে বাজে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ঘড়িতে বাজে এই দেখো পৌনে নটা। তো আমি পৌনে নটার সময় ভিডিও করছি, কারণ ছেলেকে তো স্কুলে পাঠাতে পারিনি। মা বললো অসম্ভব ব্যাপার, স্কুলে পাঠানোর কথাই বলবে না। এই দেখো এটা আমার জানলা থেকে দেখা যাচ্ছে, সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এরপরে শেয়ার যে আমাদের বেলেঘাটাও কতটা জল হয়েছে এই এক রাতের বৃষ্টিতে, আর আমার যে ঘরে কাজ করে তার ঘরে কিরকম দশা সেটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। মানে এক রাতের বৃষ্টিতে পুরো কলকাতাকে ডুবিয়ে দিয়েছে, মানে চারিদিকে জল আর জল, জল ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এক রাতের বৃষ্টি কি কিন্তু কলকাতা পুরোপুরি মানে একদম জলের তলায় ডুবছে। তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব।
এই দেখো বন্ধুরা, মানে আমার ঘরে যে কাজ করতে আসে ওর ঘরের দশা দেখো, মানে ওর খাটও ডুবে গেছে, খাট ডুবে গেছে, জিনিসপত্র, ওর যেটা কুলার ছিল সেটা ডুবে গেছে। আমাকে ফোন করে বলছে বৌদি কুলারটাও ডুবে গেছে। সিংহাসন দেখো, ঠাকুরের সিংহাসন, ওর রাধা গোবিন্দ আছে ওর ঘরে। হ্যাঁ, তো সেই ভিডিও তোমাদের একদিনকে দেখিয়েছিলাম ওর বাড়িতে পুজোর ভিডিও। তো সেই রাধা গোবিন্দর মন্দিরও দেখো ডুবে গেছে, জলের বোতল টোতল, এদিকে হেলমেট ভাসছে জলের মধ্যে, মানে সাংঘাতিক অবস্থা ওর ঘরটা। মানে ওরা থাকে আমার আমার বাড়ি থেকে একটু পাঁচ মিনিটের ডিস্টেন্সে থাকে। তো সাংঘাতিক অবস্থা, মানে একদমই কিন্তু লালকুঠি, মানে ওর যে পাড়াটা থাকে সেখানে লালকুঠি নাম, পুরো একদম পাড়া জলে একদম মগ্ন, জলে ডুবে গেছে, ঘরে জল ঢুকে গেছে। তা সে বেচারার তো আরো মানে আরো অবস্থা খারাপ, সে কাজ করতেই বা আসবে কি করে, আর ভাবো তো সারাদিন ওরা কিভাবে থাকবে। আমরা তো তাও না ঘরের মধ্যে আছি, কোনো ব্যাপার না, বাইরে থেকে জানলা থেকে জল দেখছি, ওদের অবস্থাটা কি সেটা ভাবো বন্ধুরা। হ্যাঁ, তো ভগবান সত্যি এত বৃষ্টি কেন দেয় কে জানে, কত মানুষের সমস্যা, কত মানুষের অসুবিধা, কাজকর্ম সবই তো মানে একদম কি বলবো একদম ডকে উঠে যায়। তো সত্যি খুব খারাপ লাগে না, মানে এদের এরা কি করে থাকবে সারাদিন, খাওয়া দাওয়া রান্না কোথায় বসে খাবে, কোথায় বসে রান্না করবে, সারাদিনই তো জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে হবে। সবার ঘরেই তো ছোটো বাচ্চা কাচ্চা থাকে। হ্যাঁ, আমরা আমাদের কোনো ব্যাপার না, বাচ্চা কাচ্চা নিয়ে এখনো শুয়ে আছি খাটের ওপরে, হ্যাঁ, কিন্তু তাদের অবস্থা বলো তো কি সাংঘাতিক অবস্থা। আর এদিকে দেখো বেলেঘাটায় আমার আমাদের ওখানে কি সাংঘাতিক পরিমাণে জল জমেছে। তো এটা আমার ভাইয়ের ওখানে একটা বাড়ি আছে, সেখানে জল জমেছে। বোনের বাড়িতে দেখো পুরো কুকুর টুকুর, ওর নাকি কুকুর আবার জলে ভাসছিল। হ্যাঁ, তো নিচে তো কুকুরের কুকুর থাকে গ্যারেজ নিচে, মানে পুরো গ্যারেজ ট্যারেজ একদম জলে ডুবে গেছে, কুকুর ফুকুর সব জলে ভাসছে। মানে কি অবস্থা সত্যি, মানে এক রাতের বৃষ্টিতে যে এরকম হয়ে যাবে সাংঘাতিক অবস্থাটা, মানে অসম্ভব, মানে ভাবাই যাচ্ছে না। হ্যাঁ, এক হয়েছিল আমফানের ঝড়ে, যেমন যখন হয়েছিল আমফানের ঝড় তখন দেখেছিলাম, তারপরে বৃষ্টি হয়েছে কিন্তু এরকম জল জমেনি, কিন্তু এই আবার এক রাতের বৃষ্টিতে এটা দেখলাম। বলো তো সামনেই পুজো, এ কি করলো, হ্যাঁ মা দুর্গা পুরো ভাসিয়ে দিল।
কলকাতাকে, কি অবস্থা।
চারিদিকের অবস্থা সাংঘাতিক খারাপ। আর আমার তো কয়দিন ধরে ঠান্ডা লেগেছে, মানে তার মধ্যে না মানে একটু যেহেতু মানে অ্যাজমা মতন আছে আমাদের, তো মানে একদম বংশগত সবার, তো ঠান্ডা লাগলেই আবার একটু টানের মতন ওঠে, ইনহেলার নিতে হয়। আর বলো না প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, মানে অ্যালার্জি বলতে সবারই একদম, মানে এটা বংশগত রোগ। আর অ্যালার্জির কোনো ওষুধ নেই জানো তো, যতই ওষুধ খাই আবার হয়। তো যাই হোক মানে প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যে এরকম নিম্ন ওয়েদার, চারিদিকে বৃষ্টি জল, মানে একদম মানে কি বলবো আর ভাল লাগছে না, ভালো লাগছে না। সামনেই পুজো, তার মধ্যে এই কি হাল হলো, চারিদিকে কলকাতা ডুবছে, মানে সাংঘাতিক অবস্থা জানো তো। আর আমার ছেলে মেয়ে দেখো এদিকে ঘুমোচ্ছে, এরা কিন্তু ঘুমোচ্ছে, এখনো ওঠেনি। হ্যাঁ দেখো দেখো ছেলে ঘুমাচ্ছে আর ওইদিকে মেয়ে ঘুমাচ্ছে, ঘুমানোর পর তুলতে নেই, তাও আমি তোমাদেরকে দেখালাম। আর আমিও কিন্তু খাটেছি, একটু পরে উঠবো, কারণ যে কাজ করে সে তো আসবে না, আসবে কি করে বলো, ওদের ঘর বাড়ি ডুবে গেছে। হ্যাঁ তো সে আসবেই বা কি করে। আর আমি যা পারবো করে নেবো। আমার তো সাংঘাতিক ঠান্ডা লেগেছে, কথা শুনেই বুঝতে পারছো, ভালো লাগছে না, আর কিচ্ছু ভালো লাগছে না। এত বৃষ্টি ভালো লাগে না ভাই, বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে এই বছর সারা মানে সারাটা বছর তো বৃষ্টি হলো, তার মধ্যে কালকে এক রাত কি যে মানে সাংঘাতিক বৃষ্টি হলো, একদম পুরো ভাসিয়ে নিয়ে গেল একদম। তো যাই হোক পুরো কলকাতায় জলের তলায়। আর আমাদের তো দমদম পার্ক মানে একটু বৃষ্টি হলেই মানে জল জমে যায়, তার মধ্যে তো এত বৃষ্টি হয়েছে পুরো জমছি, মানে পুরো একদম জলে বসে রয়েছি। যেহেতু ফ্ল্যাট বাড়িতে থাকি, তিনতলায় থাকি আমি, আমাদের অসুবিধা হচ্ছে না, কিন্তু বলো তো কত লোকের অসুবিধা। তো সত্যি ভাল লাগছে না। মাছ বের করে রেখেছি, জাস্ট মানে ঘি ভাত আলু সিদ্ধ মাছ ভাজা এইসব দিয়ে খাবো, কারণ ঘর ঝাড়তে হবে, মুছতে হবে, আমার আর একটুও ভাল লাগছে না। এত বৃষ্টি ভালো লাগে না, ভালো লাগে কি বলো তো? তোমাদের ওখানে কার কার ওখানে এই কন্ডিশন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আমাদের তো অবস্থা সাংঘাতিক খারাপ, মানে একদম ভালো লাগছে না। খিচুড়ি খেলে ভালো হতো, কিন্তু খিচুড়ি আমার ছেলে মেয়ে পছন্দ করে না। ওই মাছ ভাজা করবো, একটু আলু সিদ্ধ করবো। তো এখন একটু পরেই উঠবো। হ্যাঁ এখন তো দেখালাম যে নটা সাড়ে নটা বাজে, একটু পরে উঠছি, ভালো লাগছে না, এত বৃষ্টি আর ভালো লাগছে না, কারণ কাজ তো নেই, বৃষ্টিতে আর কি কাজ থাকবে, ঘরেই বসে থাকতে হবে, বেরানোর কোনো উপায় নেই। আর আমি তো এমনিও বেরাই না, ছেলে মেয়ে তো স্কুল মানে ছেলের স্কুল ছিল কামাই হলো, মেয়ের কলেজ ছিল সেটাও কামাই হলো, তো ওরা ওদের মতন ঘুমাচ্ছে, ঘুমাক, ওদেরকে উঠলে টিফিন টিফিন দেবো, আর আমি তারপরে একটু কাজকর্ম করে নেবো। এখন একটু বসে একটু ফোন ঘাটাঘাটি করবো। তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই যে কলকাতার কি সাংঘাতিক অবস্থা দেখো, আর বিশেষ করে আমার বাড়ির সামনে কীরকম জল জমেছে, আমার ঘরে যে কাজ করে তার বাড়িতে কি অবস্থা, আমার বেলেঘাটায় যে থাকতাম আমার বাপের বাড়ি, আমার বোনদের বাড়িতে কি অবস্থা, সেই ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এইটুখানি। আর অবশ্যই কমেন্ট করবে তোমাদের ওখানে কারোর ওখানে বৃষ্টিতে এরকম জল জমেছে কিনা। আর আমার ভিডিও ভালো লাগলে তাতে অবশ্যই করবে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, আর আমাকে দেবে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু একদমই মানে একদম অসম্পূর্ণ। আর একটু না অনেক ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা টাটা আজকের মতন।